উচ্চমাধ্যমিকের পর কি করবে তা অনেক সময়ই খুঁজে পায় না পড়ুয়ারা। কোন পথে এগোবে সেই নিয়ে চিন্তায় পড়তে হয় তাদের। এবার সেই সব পড়ুয়াদের আগামীর পথ সুনিশ্চিত করবে বিধাননগরের বেসরকারি সংস্থা। এই সেই ভরসা নিয়ে দুর্গাপুরের বিধাননগরের পাম্প হাউস মোড়ে উদ্বোধন হলো বেসরকারি নলেজ ইনস্টিটিউটের।
এখানে কি করছেন আপনারা?
সি, এটা একটা ইনস্টিটিউট যেটা আমরা স্টার্ট করলাম জাস্ট because কি আমরা দেখতে পাচ্ছি যে মার্কেটে অনেক প্যারেন্টস আছে যাদের সামর্থ্য নেই যে নিজের ছেলে মেয়েকে একটা রিজনেবল কোর্স ফির মধ্যে একটা ভালো একটা ফিউচার দিতে পারবে।
হুম।
তো ডিজাইন বাট বেসিক্যালি আমরা কোর্সটা নিয়ে এসেছি শুধু একমাত্র রিজন হলো যে এই কোর্স মাধ্যমে যারা মধ্যবর্তী বর্গের ফ্যামিলি বা যারা লোয়ার একটু, তারাও নিজের এটা পড়ে নিজের ক্যারিয়ারটাকে দাঁড়াতে পারে। এটা শুধু মধ্যবর্তী নয়, যারা ভালো তারাও পড়ে। তো এই কোর্সটা হচ্ছে দাদা এক বছরের কোর্স, যেখানে আমরা ছেলেদেরকে ডিজাইন আর ডিজিটাল নিয়ে সবকিছু পড়াই। UI design, graphics design, digital marketing, business communication, HTML, CSS, overall grooming, যেটাকে বিজনেস কমিউনিকেশন ক্লাস বলে, কথা বলা থেকে বসা থেকে ইন্টারভিউ প্রিপারেশন অবধি আমরা করাচ্ছি। এখানে আমরা লাইভ প্রজেক্ট দেবো স্টুডেন্টগুলোকে। ধরো 50টা কোম্পানি আছে যাদের লাইভ প্রজেক্ট আমরা করি, ওটা আমরা স্টুডেন্টকে দিই। স্টুডেন্টকে প্রত্যেক লাস্ট সেমিস্টার গিয়ে আমরা ইন্টার্নশিপ প্রোভাইড করছি। 11 মাস থেকে ওদের প্লেসমেন্ট এখান থেকে স্টার্ট হয়ে যায়। প্লেসমেন্ট অ্যাসিস্ট্যান্ট 100%, যতদিন না স্টুডেন্টের চাকরি হবে স্টুডেন্ট এখান থেকে ইন্টারভিউ হতেই থাকবে। এটা এক বছরের কোর্স যেখানে ওদের ক্লাস হবে শুধু স্যাটারডে অ্যান্ড সানডে। এটা ওয়ার্কিং প্রফেশনালও করতে পারে পড়াশোনার জন্য, আগে যদি ইনক্রিমেন্ট পেতে চায়। দেখুন, 2025-এ সব কিছু ডিজিটালাইজ হয়ে যাচ্ছে। যদি আজকে আমার ছেলে মেয়েরা যদি ডিজিটাল এডুকেশন না পড়ে তাহলে 2025-26-এ গিয়ে চাকরি থাকছে না। আর এরকম reasonable course fee I don't think so কি দুর্গাপুর বা কি Kolkata র মধ্যে কি অফার করছে স্টুডেন্টকে। উইথ অ্যামেনিটিস আমরা সব কিছু দিচ্ছি, এলইডি স্ক্রিন থেকে আরম্ভ করে AC, well furnished AC class room সব কিছুই দেওয়া হচ্ছে।
কতগুলো স্টুডেন্ট?
কত খরচা পড়ছে?
এটা 55,000 কোর্স ফি আছে এক বছরে, যেটা দুটো ইনস্টলমেন্টে দিতে হয়। 5,000 টাকা হচ্ছে রেজিস্ট্রেশন ফি, 500 টাকা আমরা ফর্ম ফিল আপ দিচ্ছি, ড্রেস দিচ্ছি, এটা হলো 500 টাকা। সেকেন্ড সেমিস্টার যেটা হচ্ছে 25,000।
মানে এন্ট্রির জন্য কি কোনো নিয়ম আছে?
এইচএস থাকলে, এইচএস থাকতে হবে স্টুডেন্টকে, না হলে আমাকে প্লেসমেন্ট করতে অসুবিধা।
এত
আর 18 বছর বয়স হতে হবে।
আর কোনো মানে মার্কস আছে কি এত পার্সেন্ট?
না, সেরকম কোনো মার্কস নেই। It's not about marks, এটা মার্কস সঙ্গে কিছু নেই। এটা যারা 30% এনেছে তারাও পড়তে পারে, যারা 99 এনেছে তারাও পড়তে পারে।
এখানে যে ফ্যাকাল্টিসটা কোথায়, মানে
ফ্যাকাল্টি সব বাইরে থেকে আসবে, সব হাইলি কোয়ালিফাইড, যারা অলরেডি ইন্ডাস্ট্রিতে কাজ করছে তারাই এখানে এসে নিজের টাইমটা দেবেন আর স্টুডেন্টগুলোকে ভালো করে তৈরি করবেন।
এখন কি স্টুডেন্ট ভর্তি শুরু হয়ে গেল?
আপনি স্যার
হ্যাঁ, আমাদের অলরেডি ফার্স্ট ব্যাচে অনেক কটা সিট ফিল আপ হয়ে গেছে, কিছু সিট এখনো এমটি। তো যারা ইচ্ছুক তারা কন্ট্যাক্ট করতে পারে আমাদেরকে।
যে যে সার্টিফিকেট প্রোভাইড
আমার
টাকার জন্য
করবেন সে সার্টিফিকেট কি মানে government affiliated?
No sir, এটা এক বছরে স্যার কোনো গভর্নমেন্টের ডিগ্রি হয় না।
হুম।
এটা একটা সার্টিফিকেট প্রোগ্রাম হবে যেটা গুগল সার্টিফাইড হবে, গুগলের সার্টিফিকেশন পাবে, তারপরে আমাদের সার্টিফিকেশন পাবে।
18 বছরের ঊর্ধ্বে সমস্ত পড়ুয়াদের স্বল্প টাকার বিনিময়ে বিভিন্ন বিষয় নিয়ে ধারণা দেওয়া হবে। ডিজিটাল বিষয়েও ধারণা গড়ে তোলা হবে। এক বছরের মধ্যে কাজের সুযোগ দেওয়া হবে। এই ইনস্টিটিউটে ভর্তি হলে আগামী প্রজন্ম পথ খুঁজে পাবে বলে আশাবাদী বেসরকারি ওই সংস্থার।
এটা একটা ছোটো মোটো কাউন্সিলিং কনসালটেন্সি।
হুম।
এখানে আমরা ক্লাস 12-এর পর বা গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর যে বাচ্চাগুলো থাকে, তারা ক্যারিয়ারে কী করবে সেটাকে নিয়ে খুব কনফিউজ থাকে। তো সেটার জন্য আমরা free of cost counselling provide করি। বেটার কলেজের সাথে আমাদের লিঙ্ক আপ আছে অল ওভার India. যারা অ্যাব্রোড যেতে চায় তাদের সাথেও আমাদের লিঙ্ক আপ আছে। আমরা বাচ্চাগুলোকে ফ্রি অফ কস্ট কাউন্সিলিং দিয়ে কলেজের সাথে ডাইরেক্ট টাই করে ওদের অ্যাডমিশন প্লাস যত বছর কোর্স, 3 বছর কোর্স হলো, 4 বছর কোর্স হলো, পড়াশোনা যতদিন করছে ততদিন পুরোপুরি ব্যাকআপটা আমরা প্রোভাইড করি।
বিনা পয়সাতে কাউন্সেলিং করানো হয়।
বিনা পয়সা কাউন্সিলিং, তার জন্য কোনো রকমের আমরা চার্জ নিই না।
কোথায় কোথায় সাথে আপনাদের মানে যুক্ত?
আমাদের অল ওভার India যতগুলো কলেজেস আছে সবার সাথেই টাই আপ আছে।
যেমন?
যেমন রিমস হয়ে গেলো, ভিআইটি হয়ে গেলো, কেআইটি হয়ে গেলো, সোয়ে হয়ে গেলো, সিম্বায়োসিস হয়ে গেলো, অ্যান্ড আদার্স মোর অনেকগুলো কলেজেস আছে। তার সাথে আমরা অ্যাব্রোডেও কাজ করছি, যেমনি অস্ট্রেলিয়া হলো, কানাডা হয়ে গেলো, আপনার নেপাল হয়ে গেলো, রাশিয়া হয়ে গেলো, আদার্স কান্ট্রিজ, এগুলোর মধ্যে আমরা আরও কলেজেস আছে তাদেরকে আমরা প্রোভাইড করি।
কাউন্সিলিং ছাড়া কি কোনো ইনস্টিটিউট খুলেছেন আপনারা এখানে?
হ্যাঁ, না, কাউন্সিলিং ছাড়া ওইটা আলাদা ডিপার্টমেন্ট।
বিধাননগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।